হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, আজকে অনেকদিন পর আজকে আবার মোবাইলটা হাতে নিছি। আর এই যে এখন আনছে ইসকনের থেকে নাস্তা, এখন রুটি ভাজি এগুলো খাবো আর চা বসাইছি। অনেক দিন ধরে ভিডিও করা হয় না, অনেকদিন পরে আজকে মোবাইলটা হাতে নিলাম। তোমরা সবাই ভালো আছো? আমিও তো তোমাদের আশীর্বাদে ভালো আছি। এটা সকাল সকাল আকাশে রৌদ্র আছে, কাপড় চোপড় ধুয়ে যে আকাশে রৌদ্র আছে, কাপড় চোপড় দিয়ে লাইটে দিলাম। স্নান টান হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে, সব পূজা। এই যে সকালবেলা স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে, এই যে ঠাকুরের পূজা দিয়ে নিলাম। এখন রুটি ভাজি আনা হয়েছে, খাইয়া টেয়া নেই, তারপরে দেখি দুপুর আবার কি রান্না বাড়ি করি। বন্ধুরা, এই যে ভাজি পাওয়া যায় নাই, তার জন্য নিয়ে আসছে এই যে সয়াবিনের রসা আর এই যে রুটি, ভাজি আর রুটি নিয়ে আসছে। এখন ভাজি রুটিটা খাওয়া হবে। আজকে সকাল সকাল আর রুটি বানানো হয় নাই, এমনি দেরি হয়ে গেছে, সকালে কারেন্ট চলে গেছিলো। দেখো বন্ধুরা, আমি তো মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করি, তার জন্য একটু ই হয় করি, তো শখের বিষয় ভিডিওটা করি, মনে চায় তার জন্য করি, না করলেও ভালো লাগে না। শখের বিষয়ে করতে ইচ্ছা করে, হাতে নিয়েই করতে হয়। আমার সে স্টিক নাই, লম্বা স্টিক, এটা দিয়েই করি। এই যে চা বসাইছি, এই যে চায়ের জল ফুটতেছে, আর এই যে রুটি ভাজা আনা হয়েছে। অন্ধকার, বাইরের আলোটা সুন্দর, এই যে বাইরের আলোতে ভিডিওটা ভালো হয় বেশি। এই যে কী কী রান্না করি দেখি তোমাদের সাথে শেয়ার করব, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। একটু আলো কম, একটু অন্ধকার অন্ধকার আসে ঘরের ভিতরে, বাইরের আলোটাই সুন্দর হয়। এই যে অনেকদিন পরে মোবাইলটা হাতে নিয়েছি, দেখি আজকে তোমাদের সাথে আবার একটু ভিডিও শেয়ার করি, কি কি করি সারাদিন। এখন সকালের খাওয়াটা হলে তারপরে কি রান্না বাড়ি কি করি দেখি। বন্ধুরা, এই যে আজকে রান্না হচ্ছে রুই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আর আলু দিয়ে ঝোল। এই যে ফুলকপি আর আলুগুলো কেটে গরম জল দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিছি। আর এই যে মাছ ভেজে নিতেছি, এখন আলু কপি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর এই যে এই চুলায় বসাইছি মটর ডাল, মটর ডাল হচ্ছে আজকে রান্না হবে মাছের ঝোল আর মটর ডাল। আজকে বেশি কিছু রান্না করব না। কদিন তো একটু হালকা হালকা বৃষ্টি ছিল, ঠান্ডা লাগছিল, আজকে আবার গরম। আজকে অনেক গরম লাগতেছে। আর আজকে সকাল থেকে অনেক রৌদ্র উঠছে, তার জন্য আজকে অনেক গরম লাগতেছে। এখন রান্নাঘরে বসে বসে রান্না করতেছি মাছের ঝোল আর ডাল। এই হবে আজকে দুপুরের রান্না বাড়ি। সকালবেলা তো খাওয়া দাওয়া হইলো, রুটি আর ভাজি আর চা খাইলাম, এটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এটি আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন এই যে রান্না করতেছি, রান্নাটা শেয়ার করি। আজকে গরমও লাগতেছে বেশি। এই যে ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। এখন এটা একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিব, তারপরে দিয়ে দিব এটার মধ্যে ঝোল। এই যে হয়ে গেছে রুই মাছের ঝোল। এই যে রুই মাছের ঝোল রান্না হয়ে গেছে। আর এই যে ভাত রান্না বাড়ি শেষ হয়ে গেছে। এখন তরকারিটা নামাবো, তারপরে সব কিছু গুছিয়ে ফেলবো। এই যে রান্নাবাড়ি হয়ে গেছে, চুলাগুলো মুছে নেই। আমাদের হয়েছে ডালার চুলা, কারণ আমাদের সাপ্লাই গ্যাস, আমাদের তো এলপি গ্যাস না, সাপ্লাই গ্যাস, তার জন্য চুলাগুলো হয়েছে এরকম ঢালার। আমাদের চুলা স্টিলের না, ডালার চুলা, এই যে এরকম লোহার চুলা। এই যে এগুলো অনেক বছর আগের পুরানো চুলা, আর এগুলো অনেক বেশি টিকে। এই যে এখন রান্না হয়ে গেছে। এখন চুলার পাটটাগুলো ভালো করে মুছে নিতেছি। এই যে মোছা হয়ে গেলে তারপরে হাত মুখ ধুবো। বাইরে থালা বাসন রেখেছি, এগুলো ওর বাবা হেল্প করে, আমিও করি, সাথে দুজনে মিলে করে ফেলি। রান্না হয়ে গেছে, চুলাগুলো ভালো করে সুন্দর করে মুছে নিলাম। এই যে চুলার পার হুইল পাউডার দিয়ে সুন্দর করে মুছে নিলাম। এখন রান্নাঘরটা মুছবো, তারপরে এই যে খাট পালং সব বাইরে বাইর করে রাখছে।
এই যে এই খাটটা ভেঙে গেছে, নিচে চুল 250 টাকা। এই যে খাটটা ভেঙে গেছে, লাইনা রাখছে আমাকে বারিন্দায় সব কিছু কাটা। এই যে বাজার থেকে কি কি সদাই নিয়ে আসছি, এই যে তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে আনলাম 12টা, তারপরে আনলাম চিরা, এই যে হাফ কিলো, তারপরে আনছি 1 কেজি মুড়ি, তারপর হয়েছে গিয়ে আনলাম একটা লেকচার্স বিস্কুট, আর আনলাম একটা ভিম সাবান, তারপরে আনলাম 4 প্যাকেটের একটা ম্যাগি নুডলস, মিস্টার নুডলস, তারপরে আনছি কলা, এই যে কলা নিয়ে আসছি, ফুরাই গেছিলো সব কিছু নিয়ে আসলাম বাজার থেকে বিকালবেলা যায়। এই যে আমি এখন রান্নাঘরে সব কিছু বাজার করলাম, খুলে বের করলাম, এগুলা নিয়ে আসছি বাজার থেকে। আজকের মতো এই যে এখন বাজে প্রায় 8:30, 9টা বেজে গেল, 8:30 9টা বাজে। এখন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আর এখন রান্না হচ্ছে পাস্তা, এই যে পাস্তা রান্না হচ্ছে, পাস্তা রান্না হবে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব, তারপরে ভিডিওটা আবার এডিট করতে হবে।